সব কবুতর ছেড়ে দিলাম ভিউয়ার্স। তো অবশ্য অবশ্যই তোমাদের কালকের ভিডিওতে তো ভিউয়ার্স ওপরকার কবুতরগুলো নেমে চলে এসেছে মোটামুটি। হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো কালকের ভিডিওটা তোমাদেরকে নতুন খাঁচাতে কিছু কবুতর শিফট করা দেখিয়েছিলাম। তো বাকি যে কবুতরগুলো ছিল সেসব কবুতরের রোদ, প্রচুর রোদের কারণে দেখানো হয়নি। তো এখন বাজছে সাড়ে চারটে বিকাল। তো চলো বাকি যে কবুতরগুলো দেখানো ছিল সেগুলো তোমাদের দেখাই। চলো ভিডিওটা শুরু করি। তো দুটো তিনটে কবুতর আকাশে ফ্লাই দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী কবুতর কোথায় শিফট করলাম। প্রথমে আমাদের বাড়ি সবুজ রঙ নটটাকে উড়িয়ে দেবো। এখান থেকে দেবো বাড়ির লাল চিতি নটটাকে। এখান থেকে দেবো ওহন পিলং মাদিটাকে। এই যে পাঁচটা কবুতর উড়ে গেল, তিনটে কবুতর যাবে আর দুটো কবুতর বাড়িতে বসে যাবে। দুটো এমনি কবুতর ছাড়া ছিল, সে দুটো কবুতর বাড়িতে বসে যাবে। এ হচ্ছে কবুতর তিনটে। এই এক জোড়া যা কালেকশন করে নিয়েছিলাম তোমাদেরকে দেখানো হয়েছিল। তো এই এক জোড়াকেও আমি এই খোপে রেখে দেবো। আগে তোমাদেরকে এই কবুতরটা দেখানো হয়নি, আমার কালেকশন করা কবুতর হোমার আছে। আইসটা দেখো কি আইস আছে, লাল হোমার কবুতর। তো এই হচ্ছে ন্যাচ, বন্ধ দুমের কবুতর আছে। এই হচ্ছে পায়ের একদম ডিপ যে গোলাপি কালার হয় সেটা। এরকম একটা মাদি আমি এখনও পাইনি, এরকম মাদি পেলে কালেকশন করে এক জোড়া করে রাখবো। তো এখন আপাতত জোড়া আটকানোর জন্য একটা জোড়া দেওয়া হয়েছে, জোড়াটা তোমাদের দেখায়। এই হচ্ছে মাদিটা, এখন এই মাদিটা এর সাথে জোড়া দেওয়া হয়েছে, এটাও কালেকশন করা কবুতর। তো আপাতত এটা জোড়া দেওয়া আছে, এরকম মাদি পেলে তখন জোড়া ভেঙে দেওয়া হবে। তো এই এক জোড়াকে আমি এই খোপে রাখলাম।
তো ভিউয়ার্স, প্রচুর গরম, যে তিনটে কবুতর উড়েছিলাম সে তিনটে কবুতর দ্বীপে চলে গেছে। এই যে কবুতর, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। এই জাগমহদম নটটাকে তোমরা সকলেই চিনো। জাগমহদম নটটা বেশি দিন আনা হয়নি কালেকশন করা। তো এটার সাথে জাগ মাদিটা জোড়া দিয়েছিলাম। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে জাগ মাদিরার সাথে জোড়া ভেঙে দেওয়া হয়েছে, একটা জাগ নর এনেছিলাম, তারপরে এর সাথে জোড়া জোড়া এরকম পাইনি এখনও মাদি। তো এই মাদিটা আপাতত জোড়া নিয়েছে, লালমুখী বিদেশি মাদি। তো এক জোড়া সেটিং হয়নি, তবে জোড়া নিয়েছে, এখন থাক জোড়া নেওয়া। এরকম মাদি পেলে তখন ভেঙে দেবো জোড়া। তো এদেরকে আমি এই খোপটা দিয়েছি, এই খোপটা এদেরকে দেওয়া হয়েছে। জোড়া সেটিং করেছি, জাগমুখী নর আছে আর জিরিয়া লিলি পিলং টাইপের মাদি আছে। নটার পাখা ক্যাচ করা আছে, পাখা কেটে দেওয়া হয়েছে, চারটে করে শীত দেওয়া আছে নটটাকে। মাদিরা পাখা বাঁধা আছে, তো মাদিরা এখনও পাখা খোলা হয়নি, নটটাকে এখনও সেভাবে ওড়ানো হয়নি। এক জোড়া করা হয়েছে, এদেরকে এই খোপটা দেওয়া হলো। কালশিরা নর, এটা এখনও জোড়া দেওয়া হয়নি, এটাকে মাঝখান খোপটা রেখে দিলাম। আর এখানে আমাদের বিহারি যে শ্বেত ম্যাটার মাদিটা আনা হয়েছিল, ওই মাদিটা আছে এখানে। মাদিরা পাখা খোলা আছে, মাদিটা ওড়ানো হয়েছে দু একবার। আর নটটা তোমাদের দেখায়, এই হচ্ছে নর, শ্বেত নর আছে, এক জোড়া করা আছে, এক জোড়া কবুতর। তো এদেরকে আমি এই খোপটা দেওয়া হয়েছে, এদের এদেরকে এই খোপটা দিয়েছি। তো ভিউয়ার্স, ওপরকার কবুতরগুলো নেমে চলে এসেছে মোটামুটি। ভিউয়ার্স, তোমাদের যেসব কবুতরগুলো দেখানো হলো, আর বাকি যেসব কবুতরগুলো থাকলো, যেমন আমাদের এই নখবাটা, নখবাটা একটু পরিষ্কার করে নখবাটা অন্য জায়গায় সেট আপ করবো। নখা নখবাতে সব রকম যতটা বাচ্চা তোলানো কবুতর আছে, নখবাটায় বাচ্চা তোলানো কবুতর সেট আপ করে দেবো। তো সেসবগুলো তোমাদের দেখাবো আমি। সব কবুতর ছেড়ে দিলাম ভিউয়ার্স। তো অবশ্যই অবশ্যই তোমাদের কালকের ভিডিওতে বা তার পরের ভিডিওতে তোমাদের সেট আপটা দেখাবো, নখপা যে সেট আপটা করে করবো বলছি, অবশ্যই তোমাদের দেখাবো। আর সব বাচ্চা তোলানোর সেট আপ একদম আলাদা হয়ে যাবে, বাচ্চা তোলানো কবুতর, ওড়া কবুতর একদম আলাদা হয়ে যাবে।
তো মোটামুটি প্রচুর রোদ, তার জন্য কবুতর একদম পাগল হয়ে আছে জল খাওয়ার জন্য। এই যে অবস্থা তোমরা দেখছো। তো বেশি কথা নাই বলে জলটা দিয়ে দিই আগে। তো ভিউয়ার্স, আমরা কবুতরগুলোকে দানা পানি খেতে দিই। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.